দলকে তৃণমূল পর্যায়ে আরও সুসংগঠিত করার লক্ষ্যে মাদারীপুরে শুরু হয়েছে বিএনপির সদস্য সংগ্রহ ও নবায়ন কার্যক্রম। শনিবার বিকেলে কালকিনি উপজেলার বাঁশগাড়ি ইউনিয়নের খাসেরহাট বাজারে এই কার্যক্রমের উদ্বোধন করা হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এই কর্মসূচির সূচনা করেন কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক মাসুকুর রহমান মাসুক। এ সময় তিনি নতুন সদস্য সংগ্রহ এবং পুরাতন সদস্যদের নবায়নের মাধ্যমে দলকে আরও শক্তিশালী করার উপর গুরুত্বারোপ করেন। বিস্তারিত থাকছে আশরাফুর রহমান হাকিমের প্রতিবেদনে। মাদারীপুর জেলা বিএনপির উদ্যোগে শনিবার বিকেলে কালকিনি উপজেলার বাঁশগাড়ি ইউনিয়নের খাসের হাট বাজারে বিএনপির সদস্য সংগ্রহ ও নবায়ন কার্যক্রম অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এর উদ্বোধন করেন কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক মাসুকুর রহমান মাসুক। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মাদারীপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সোরহাব হোসেন হাওলাদার এবং বাঁশগাড়ি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জাকির হোসেন ঢালি সহ স্থানীয় বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। বক্তারা এই কর্মসূচির মাধ্যমে তৃণমূলে বিএনপির সাংগঠনিক ভিত্তি আরও মজবুত হবে বলে আশা প্রকাশ করেন এবং দলের আদর্শে বিশ্বাসী সকলকে এই প্রক্রিয়ায় যুক্ত হওয়ার আহ্বান জানান। দলের নেতাকর্মীরা উদ্বোধনী অনুষ্ঠানে স্বতঃস্ফূর্তভাবে সদস্য সংগ্রহ ও নবায়ন কার্যক্রমে অংশ নেন।
এইটা নির্ভর করবে আপনাদের উপরে। সেটা ইউনিয়ন পরিষদ বলেন, উপজেলা বলেন, পৌরসভা বলেন, জাতীয় নির্বাচন অর্থাৎ এমপি নির্বাচন বলেন, কাদেরকে বানাবেন, কে আপনাদের সেবা করবে, এইটা নির্ভর করবে এই মাটির মানুষদের দ্বারা। আমি কি বলতে চেয়েছি বুঝেছেন? আমি যেটা করি নাই করবো না। আওয়ামী লীগের কোন বাড়ি দখল, আওয়ামী লীগের কোন শিক্ষা, আওয়ামী লীগের কোন ব্যবসায়ী প্রতিষ্ঠান দখল, তাদের বাড়ি গাছ কেটে নেবে, তাদের সাথে আমার সম্পর্ক নাই, বিএনপির সম্পর্ক নাই। সম্মানিত বন্ধুরা আমার, যারা যারা আমাদের দেখেছেন স্পষ্ট বলেছেন তারেক রহমানের পক্ষে, যারা সমাজে চাঁদাবাজি করে, যারা সমাজে মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করে, যারা নদীর বালি দখল করে, যারা অন্যের জমি দখল করে, তারা বিএনপির সদস্য হতে পারবে না। তাদের জন্য রইল, তাদের সাথে আমি নাই, বিএনপি নাই। আমি এই মাগরিবের পবিত্র মাগরিব নামাজের পূর্বে আপনাদের কাছে অনুরোধ করে যাই, সমাজে অশ্লীলতা সৃষ্টি করতে পারে, চাঁদাবাজদের সৃষ্টি করতে পারে, খুন খারাপি হতে পারে, এমন লোককে নির্বাচিত করবেন না। আমি করবো, আমাকে প্রত্যাখ্যান করবেন। আপনার কাছে শেষ ক্ষমতাটা, শেষ সম্বল আপনার হাতে একটি ভোটের ব্যালট, আপনি যে বিবেককে প্রশ্ন করবেন। সমাজের শান্তি রক্ষা করা, চাঁদাবাজদের সন্ত্রাসীদের আপনারা ভোট দিতে পারেন না। আমি একবার নির্বাচনে দাঁড়িয়েছিলাম, এই অঞ্চলে এসেছি, রাত্রি যাপন করেছি, আপনারা আমাকে ভোট দিয়েছেন। আমি নির্বাচন হতে পারিনি, তারপরও আমি আপনাদের সাথে চলে যাইনি। আমার সাথে নির্বাচন করেছিলেন। যে কথা, যার যে অবদান বলতেই হবে, সৈয়দ আবুল হোসেনের অবদান কালকিনির উন্নয়নের ব্যাপারে ব্যাপক অবদান, তাকেও আমি শ্রদ্ধার সহিত স্মরণ করি। আপনারা এটাকে নাই করতে পারেন, বাট যার যে অবদান এলাকার জন্য, মানুষের জন্য, সেটাকে স্বীকার করে নিতে হবে। কারণ একদিন আপনি তো এরকম স্বীকার করবেন, কৃতজ্ঞ বোধ প্রকাশ করবেন, এই কৃতজ্ঞ বোধ থাকা দরকার। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমার শ্রদ্ধা ভাবির জন্য আমি দোয়া করি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে সুস্থ রাখুক, তিনি যেন এই এলাকার মানুষের মৃত্যু সেবা করতে পারেন, তার স্বামীর পথ অনুসরণ করে এই প্রত্যাশা করি। পরিশেষে যারা এই সমাবেশকে সফল করার জন্য প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে কাজ করেছেন সবাইকে, আমি নাম বলবো না, কারোর নাম বাদ পড়ে যেতে পারে, এই জন্য সবাইকে আমার হৃদয়ের পক্ষ থেকে, অন্তঃকরণ থেকে, বিএনপির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই।
Channel A1, হৃদয়ের স্পন্দন।